ভারী বৃষ্টিতে খালের উপর জল উপচে ভাসল সেতু, বিচ্ছিন্ন আস্ত গ্রাম। ত্রাণ শিবির খোলার পাশাপাশি বিপর্যয় মোকাবিলা বাহিনী নামানোর পরিকল্পনা প্রশাসনের। ভারী বৃষ্টিতে খালের জল উপচে ভাসল গ্রাম এবং গ্রামে যাওয়ার রাস্তা, রাস্তায় থাকা একমাত্র সেতু, আর সেই সেতু ভেসে যেতেই বিচ্ছিন্ন হয়ে পড়ল আস্ত একটি গ্রাম। জল ঢুকতে শুরু করেছে গ্রামে। ঘটনা বাঁকুড়ার কোতুলপুর ব্লকের ব্রহ্মডাঙ্গা গ্রামের। পরিস্থিতি এমন চলতে থাকলে গ্রামে ত্রাণ শিবির খোলার পাশাপাশি বিপর্যয় মোকাবিলা বাহিনী নামানোর পরিকল্পনা রয়েছে স্থানীয় কোতুলপুর ব্লক প্রশাসনের। বাঁকুড়া জেলায় গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে মোট 98 মিলিমিটার। কম সময়ে এত ভারী বৃষ্টিতে বাঁকুড়ার কোতুলপুর ব্লকের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। সবথেকে খারাপ অবস্থা ওই ব্লকের ব্রহ্মডাঙ্গা গ্রামের। ব্রহ্মডাঙ্গা খালের জল উপচে ইতিমধ্যেই প্লাবিত হয়েছে গ্রামে যাওয়ার একমাত্র রাস্তার উপর থাকা বালিঠা সেতু। আজ সকাল থেকে জল ঢুকতে শুরু করেছে গ্রামেও। জলমগ্ন হয়ে পড়েছেন গ্রামের বেশ কিছু বাড়িও। আর তার জেরে কার্যত চূড়ান্ত আশঙ্কার মধ্যে এখন দিন কাটাচ্ছেন ওই গ্রামের মানুষজন। গ্রামের অবস্থার কথা কার্যত স্বীকার করে নিয়েছেন প্রশাসন। স্থানীয় ব্লক প্রশাসনের দাবি, ব্রহ্মডাঙ্গার পরিস্থিতির উপর কড়া নজর রাখা হচ্ছে। প্রয়োজনে সেখানে ত্রাণ শিবির খোলা হবে, নামানো হতে পারে বিপর্যয় মোকাবিলা বাহিনীকেও। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা ঘনশ্যাম মিদ্যা, দীপঙ্কর মিদ্যা এবং বিডিও কোতুলপুর কি বললেন শোনাবো।
নাহলে চলে গেলে পাবি নাকি মানে?
এগুলো খুলে রেখে আসতে হয় কেন?
সকালে ইয়ে ছিল না?
কোনটা?
ডুবে গেল?
না না, সকালে কম ছিল।
মেয়েদেরকে জিজ্ঞাসা কর, মেয়েদেরকে জিজ্ঞাসা কর।
মেয়েকে জিজ্ঞেস কর, ভালো বলতে পারবে।
হ্যাঁ, সব বলবে।
ভিডিও করলে আগে আগে যা।
একদম। হ্যাঁ, না না, সিরিয়াসলি ওদেরকে একদম একদম ইয়ে করতে হবে, ভিডিওর মতো।
হ্যালো।
রিহার্সাল দিতে হবে।
ভিজাবো নি, আবার কে চান করবে?
কতটা ঘুরতে যাবি মাঠে মাঠে? ওখানে ওখানে এদিকে।
এবার পোস্টটা ভালো করে দাও, পোস্টটা বসে।
কোন টিভিতে দিবি বল, তাহলে সাঁতার কাটবো একটু বল।
এরকম টানে গেছি তালডাংরা থেকে শিমলাবনের মাঝখানে জয়কন্যা নদী, সে বিশাল টান।
গ্রামে পরিস্থিতি বলতে মানে আমাদের গ্রামের বিপদ সংকট মানে সবসময়তেই থাকে বর্ষাকালে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যেমন প্রত্যেক বছরই হয়, রাস্তা একদম খারাপ ছিল আগের থেকেই, এখন রাস্তা পুরোটাই জলের নিচে, অনেক ঘরবাড়ি মানে ভেঙে যাওয়ার মুখে, কারো দেয়াল পড়ে গেছে বাড়িতে। এমনও মানে গ্রামের মধ্যে কিছু মানুষ আছে যারা প্রেগনেন্ট, তাদেরকে বাইরে থেকে মানে এখনও পর্যন্ত কোনো রেস্কিউ টিম আসেনি, পরিষ্কার কথা। আর কালকে বিডিও সাহেব এসেছিলেন, আর আজকে এখনো পর্যন্ত কোনো মানে রাজনৈতিক বা কোনো সরকারি লেভেল থেকে কেউ এখনো পর্যন্ত কোনো সেরকমভাবে এসে খবর নেয়নি। হয়তো আমাদের কাছ থেকে ফোন টোন করে গ্রামে কিছু আমাদের রেস্কিউ টিমের ছেলে বিডিও অফিসে কাজ করে, তাদের কাছ থেকে হয়তো একটু আধটু খবর নিচ্ছে। তো গ্রামের অবস্থা খুব খারাপ, আপনারা যদি চান গ্রামের ভিতরে গিয়ে দেখাতে পারেন, গ্রামের অবস্থা খুব খারাপ, অনেক জায়গা ডুবে গেছে এবং কিছু কিছু মানুষের বাড়ির ভিতরেও জল ঢুকে গেছে। সাপ খোপ নিয়ে মানুষ এখন নিজেদের মানে খুব সিরিয়াসভাবেই এখন বসবাস করছে।
গ্রামের ভিতর যারা আছে তারা তো কোনো বেরোনোর কোনো সুযোগ পাচ্ছে না।
না না না, কোনো রকমভাবে পাচ্ছে না। আমরা এলাম এতটা করে জল, তাও মাঠের দিকে এলাম, পুরো রাস্তা ডুবে আছে, রাস্তার কিছুটা যাওয়া যাচ্ছে, বাকি মানে 25% রাস্তা একদম জলের তলায়, সেদিকে যাওয়াই যাচ্ছে না।
রেস্কিউ টিম এখন আসছে
না, রেস্কিউ টিম এখনো পর্যন্ত আসেনি।
এমত অবস্থায় কি চাইছেন আপনারা?
এর মতো অবস্থায় আমাদের একটাই চাওয়া পাওয়া যে তারা আসুক, এসে অন্তত খোঁজ খবরটা নিক, এবং প্রতি বছরই খোঁজ খবর নেয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে খোঁজ খবর তো প্রতি বছরই নিচ্ছে, এটা তারা তাদের মানে মতো করে আসে সময়ে, কিন্তু আসার পর যে পদক্ষেপ যেটার জন্য আসছে, আসার সময় দেখছি এটা করলে ভালো হতো, ওটা করলে ভালো হতো, কিন্তু সেরকমভাবে উন্নয়ন কিন্তু আমাদের গ্রামে এখনো পর্যন্ত হয়নি।
বর্ষা হলেই আপনাদের গ্রাম ডুবে যায়।
হ্যাঁ,
এমত অবস্থা আমরা সরকারের কাছে কি বার্তা দিতে চান?
সরকারের কাছে বার্তা একটাই, এখন যিনি আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ, উনি যেন আমাদের এই ব্রহ্মডাঙ্গা গ্রাম কোতুলপুর ব্লকের মধ্যে এটা যেন একটু খোঁজ খবরটা নিয়ে একটু ভিতর থেকে যেন ব্রহ্মডাঙ্গা স্ট্রং হয়, সেরকম রাস্তাঘাট থেকে শুরু করে কিছু মানুষের ঘরবাড়ি তো দেয়াই হয়নি আমাদের ব্রহ্মডাঙ্গায়, সেরকম ইন্দিরা আবাসনের ঘর মানে সেরকম কেউ পায়নি মুখ্যমন্ত্রী যোজনা যে ঘরগুলো হয়, তো সেরকম ঘরবাড়ি যাদের ভেঙে গেছে তাদেরকে, এবং রাস্তাঘাটটা যেন একটু ভালোভাবে মানে সুন্দরভাবে উঁচু করে পাড় বেঁধে, আমাদের খাল যেহেতু খালের গায়ে গায়ে রাস্তা, পুরো রাস্তাটা পুরো, হ্যাঁ, খাল তো ডুবে গেছেই, খাল মানে যেটা অরিজিনাল খাল সেটা বাদ দিয়েও এখন মানে দুটো তিনটে খালের সমান জল এগিয়ে এসে পুরো রাস্তাটা ডুবে গেছে।
খালও তো ডুবে গেছে মনে হয়।
আর পুরো রাস্তাটাই আমাদের খালের পাড়ে পাড়ে রাস্তা,
কোতুলপুর থেকে আপনারা যাতায়াত পুরো বন্ধ।
পুরোটাই বন্ধ, পুরোটাই বন্ধ। কিছু কেমন লোক যাচ্ছে যাদের একদমই মানে মানে একদম অসুস্থতার মধ্যে কেউ হয়তো পড়ে আছে, ওষুধ আনতে এইসবের জন্য যাচ্ছে, তাছাড়া এমনি মানে বাড়ি থেকে বেরোনোটা একদম সম্পূর্ণ বন্ধই প্রায়।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর মিদ্যা। তো আমাদের একটা অনুরোধ যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে হাত জোড় করে বলছি, আপনি একটু দেখুন ম্যাডাম, দেখে আমাদের এই গ্রামটার জন্য একটু কিছু ভাবুন, বাস।
কতটা অসুবিধার মধ্যে আছি বলতে, জল এই তো আমাদের ঘরের গাং দেলি গাং দেলি জল যাচ্ছে, হ্যাঁ, আর এমনি রাস্তাঘাট সব ডুবে গেছে, যাতায়াত করতে পারা যাচ্ছে না। এবারে কি মানে কারো কিছু অসুবিধা, অসুখ বিসুখ কোনো কিছু হয়ে গেলে আর যাতায়াত করাই যাবে না। ডাক্তার ফাক্তারকে যে কল দিয়ে বলবো সেসব কেউ মানে যোগাযোগ করা যাবে না।
এমত অবস্থায় কি চাইছেন?
এমন চাইছি বলছে, এই যে রাস্তার যা পরিস্থিতি, রাস্তাটা একটু চওড়া করে মাটি ফাটি ফেলে রাস্তাটা একটু করে দিতে পারলে খুবই ভালো হয়।
আপনাদের গ্রাম তো পুরো ডুবে গেছে,
পুরো গ্রাম রাস্তা সব ডুবা বানেতে, ব্রিজের উপর দিয়েও জল।
ব্রিজের উপর দিয়েও জল পড়ে।
এদিকে বালিঠা গ্রামে যে পোল আছে সে পোল ডুবে যাতায়াত বন্ধ।
রেস্কিউ টিম বা সরকার থেকে কেউ এসেছিল এখনো পর্যন্ত?
এখনও পর্যন্ত কেউ আসেনি।
আপনার মত অবস্থায় কি চাইছেন?
মতামত চাইছি আগামীকাল ডিএম সাহেব এসেছিলেন, বিডিও সাহেব এসেছিলেন, এসে কালকে তো আর এত জল বাড়ানি, আজকে এখন কেউ পর্যন্ত আসেনি।
কোতুলপুর তো যাতায়াত পুরো বন্ধ মনে হয়।
কতটুকু যাতায়াত সবই বন্ধ। আমাদেরকে ওই মানে কি ঝুঁকি নিয়ে গামছা পরে এক গলা জলে সাঁতার কেটে কেটে আসতে হয় বা যাতায়াত করতে হয়।
গ্রামের মধ্যেই মানুষজন সব আটকে আছে।
গ্রামের মধ্যে সব মানুষ আটকে আছে।
কোতুলপুরে তো যাতায়াত বন্ধ মনে হয়,
কতুপুর আমাদের হচ্ছে, কতুপুর না এলে আমাদের খাওয়া দাওয়া বন্ধ,
যোগাযোগ ব্যবস্থা বন্ধ।
যোগাযোগ ব্যবস্থাও বন্ধ।
আপনার নাম?
ঘনশ্যাম মিদ্যা।
ব্রহ্মনা গ্রাম ডুবে গেছে, কি বলবেন?
কোতুলপুরের ব্রহ্মডাঙ্গা গ্রামে কালকে আমরা বিপর্যয় মোকাবিলা দপ্তরের আধিকারিক এবং গ্রাম পঞ্চায়েতের সহকর্মীদের নিয়ে ভিজিট করেছি। ওখানে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হওয়ার সম্ভাবনা আছে। বিগত বছরগুলোতেও আমরা লক্ষ্য করেছি যে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়। বিপজ্জনক ফ্যামিলি, পরিবার এবং বাড়িগুলোকে আইডেন্টিফাই করা হয়েছে। পার্শ্ববর্তী ব্রহ্মডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে ত্রাণ শিবির খোলার প্রস্তাবও আছে আমাদের কাছে, আমরা ব্যবস্থা করেছি। পরিস্থিতি যদি স্বাভাবিক না হয় তাহলে আমাদের ওখানে ত্রাণ শিবিরটি আমরা চালু করব এবং যারা বিপজ্জনক আছে তাদেরকে ওখানে শিফটিং করাবো। এটাই আমাদের আপাতত পরিকল্পনা আছে। পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে। পরিস্থিতি আরও খারাপ হলে আমরা তখন পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব, বোটের ব্যবস্থা বা যদি আমাদের ইভ্যাকুয়েশন করতে হয় তাহলে সেটা আমরা করে নেব। জেলা প্রশাসনকে জানানো আছে, তাদের গাইডেন্সে আমরা কাজ করে নেব।